হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিকেন চাপলি কাবাব করে দেখাবো। এই চিকেন দিয়ে চাপলি কাবাব বানিয়ে আপনারা সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে রাখতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতেও হয় সুস্বাদু। চলুন তাহলে আমি চাপলি কাবাব কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, এখানে বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেবার পর এখানে আমি শিলনোড়াতে থেতো করে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে চিকেনটাকে পেস্ট করে নিতে পারেন, কিন্তু ঠিক এরকম করে যদি আপনার চিকেনটা থেতো করে নেওয়া যায় তাহলে কাবাবগুলো আমার মনে হয় বেশি ভালো লাগে। আপনারা এইভাবে শিলনোড়াতেও থেতো করে নিতে পারেন, আবার হামানদিস্তাতেও এখানে চিকেনগুলো থেতো করে নিতে পারেন। দেখুন আমি কিভাবে থেতো করে নিচ্ছি। আর এইভাবে চিকেন থেতো করে নেবার পর কাবাবগুলো খাওয়ার সময় মুখে পড়ে, খেতে বেশি ভালো লাগে। আর বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন এখানে আমি সব চিকেন ভালো করে থেতো করে নিয়েছি। এরপর একটা বাটিতে উঠিয়ে নিলাম। আর চিকেন থেতো করার আগে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে থেতো করবেন, তাহলে কাবাবগুলো বেশি ভালো হবে। এরপর এখানে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে সবগুলো আমি চা চামচের হাফ চামচ করে মশলাগুলো নিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়ো, খুব সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর একটা ডিম দিলাম। এখানে কাবাবগুলো আমি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা বেশি দিলাম। আপনারা নিজেদের পছন্দ মতো ঝালটা দেবেন। পরিমাণ মতো লবণ দিলাম। এরপর বাইন্ডিংয়ের জন্য এখানে চার চামচ বেসন দিলাম। এখানে আমি চার চামচ বেসন দিচ্ছি। আপনারা আগে ভালো করে মেখে নেবার পর যদি মনে হয় বাইন্ডিংটা ঠিক মতো না হয় তাহলে আরেকটু বেসনের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখানে আলাদা করে কোনো জল দেব না, যেহেতু ডিম দেওয়া আছে তাই খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আর আপনাদের যদি মনে হয় একটু শুকনো আছে তাহলে সামান্য পরিমাণ জলের ছিটা দিয়ে ভালো করে মেখে নেবেন। দেখুন এখানে আমি জল না দিয়ে খুব সুন্দরভাবে ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি। আপনারা চাইলে এখানে আদা রসুন বাটাও দিতে পারেন। এখানে আমি আদা রসুন বাটা না দিয়েও কাবাবটা বানাচ্ছি।
দেখুন, এখানে হাতে মুঠো করে নেবার পর যদি একটা দলা পেকে যায় তাহলে বুঝতে হবে কাবাবের জন্য এখানে একদম খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দেখুন, এখানে কোনো জল দিইনি, কিন্তু ডিম দেবার জন্য খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। কাবাব ভাজবার জন্য আমি কড়াইতে আগে থেকে তেল গরম করতে বসিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে করে এখানে পেঁয়াজু যেভাবে আমরা চ্যাপটা করে ভেজে নিই ঠিক সেইভাবে এখানে চাপলি কাবাবগুলো ভেজে নেব। আপনারা আগে কাবাবগুলো বানিয়ে নিয়ে তারপরেও তেলে ভেজে নিতে পারেন। এখানে আমার সময়টা কম থাকার জন্য আমি সরাসরি এইভাবে পেঁয়াজু যেভাবে ভাজে ঠিক সেইভাবে চ্যাপটা করে দিয়ে আমি চাপলি কাবাবগুলো ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম টু লো হিটে আছে। এইভাবে মিডিয়াম টু লো হিটে ভাজলে চিকেন ভেতর থেকে খুব সুন্দরভাবে সুসেদ্ধ হবে। দেখুন, মিনিট তিন চারেক পর এইভাবে আমি খুন্তি দিয়ে উল্টে দিয়ে অপর পিঠ সেঁকে নেব। দেখুন, এই কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিয়ে একই রকমভাবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে বাকি কাবাবগুলো ভেজে নেব। আপনারা তো অনেক রকম চিকেন দিয়ে কাবাব করে খেয়েছেন, এইভাবে একবার চাপলি কাবাব বানিয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগবে। আর যেহেতু আমি চিকেনটাকে আমি থেতো করে দিয়েছি, খাবার সময় মুখে পড়বে, খেতে খুব ভালো লাগে। দেখুন, এই কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এরপর কাবাবগুলো আমি উঠিয়ে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আর বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের এই চাপলি কাবাব কেমন হয়েছিল। আর আপনাদেরকে একটা কাবাব ভেঙে দেখাচ্ছি, দেখুন চিকেনের ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর চিকেনটা খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে। আর যেহেতু থেতো করে আমি কাবাব বানিয়েছি, খাবার সময় চিকেন মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। বাড়িতে যখন হঠাৎ গেস্ট আসে তখন চায়ের সঙ্গে এইভাবে একবার চাপলি কাবাব বানিয়ে দেবেন, খুব ভালো লাগবে খেতে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।